কবি তপতী কর্মকারের কবিতা না পেলেও ভালোবাসা যায়। একদিন পাহাড় বলল মেঘকে ডেকে, শোন না, খুব দেখতে ইচ্ছে করে তোকে। তাই শুনে মেঘের ঠোঁটের কোণে হাসি। পাহাড় বলল, আমি খুব ভালোবাসি। লজ্জায় মেঘ একেবারে ঢেকে দিল মুখ, কিন্তু ভিতরে মনে মনে পেল কত যে সুখ। পাহাড় বলে, একটু যা না আমায় ছুঁয়ে। মেঘ বলল, আসবো তাহলে বৃষ্টি হয়ে। এমনি করেই বাসল ভালো দুজন দুজনকে। জানতো তারা পাবে না কেউ কাউকে। মেঘের সেই কান্নাগুলো ঝরে পাহাড়ের বুকে। না পেলেও ভালোবাসা যায়, শুধু স্বপ্ন থাকুক চোখে।